আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব? সবারই আশা জান্নাতে যাওয়া, আর জাহান্নামে কেউ যেতে চায় না। কেন? জাহান্নাম হলো কষ্টের জায়গা, ঠিক কি না? একবার দুনিয়া থেকে চলে গেলে আর দুনিয়াতে আমরা আসবো না। আমার বাবারা গেছে, দাদারা গেছে, তার আগের পূর্বপুরুষরা গেছে, তার আগের পুরুষরা গেছে, কেউ পৃথিবীতে এখনো আসে নাই। কিন্তু এটা ক্ষণস্থায়ী জিন্দেগি, কয়েকদিনের জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। চিরস্থায়ী জিন্দেগি হলো কবর। চিরস্থায়ী জিন্দেগি কোথায় ভাই? কবর। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য মেহমানদারি থাকবে জান্নাতুল ফিরদাউসে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আরো ঘোষণা করে বলেন, ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আরো ঘোষণা করে বলেন, ও পৃথিবীর বান্দারা শোনো, অন্তরের কান খাড়া করে শোনো, অন্তরের দিল দিয়ে শোনো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলেন, আমার নামাজ, আমার জিকির, আমার কুরআন তেলাওয়াত, আমার মরা, আমার বাঁচা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে হতে হবে, কোনো মানুষকে খুশি করার উদ্দেশ্যে হবে না। কাকে খুশি করার উদ্দেশ্যে হতে হবে? আল্লাহকে। আমরা নামাজ পড়ি কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আমরা জিকির করি কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আমরা কোরআন তেলাওয়াত করি কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আমাদের মৃত্যুটা হলো খুশির জন্য, আমার জীবিত থাকাটাও কিসের জন্য? খুশির জন্য। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, বান্দারা শোনো, ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার কুরআন তেলাওয়াত, আমার জিকির, আমার নামাজ, আমার মরা, আমার বাঁচা একমাত্র আল্লাহকে রাজামন্দির উদ্দেশ্য হতে হবে। ও বন্ধুরা রে আমার, বেশি করে আমরা কবরের ভয়ে কান্নাকাটি করব। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ডেকে বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ডেকে বলো, আমার উম্মতেরা শুনো, যে ব্যক্তি জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে দু চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চক্ষুকে জাহান্নামের মধ্যে দিবে না, ওই শরীরকে জাহান্নামের মধ্যে দিবে না। এই জন্য জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, পুলসিরাতের ভয়ে, কিয়ামতের ময়দানের ভয়ে রে বন্ধু, তাহাজ্জুদ পড়ার পর আল্লাহর কাছে কান্নাকাটি করব। এই কথা আমার পয়গম্বর বলেছে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। কিসের ভয়ে কান্নাকাটি করব? কোন মানুষের ভয়ে? মানুষের ভয়ে না, আল্লাহর ভয়ে, কবরের ভয়ে, পুলসিরাতের ভয়ে, কিয়ামতের ময়দানের ভয়ে আল্লাহর কাছে বেশি বেশি করে কান্নাকাটি করব। যখন আমরা বেশি করে কান্নাকাটি করবো, আমাদের দিল নরম হয়ে যাবে, ইমানটা তরুতাজা হয়ে যাবে। বেশি বেশি করে আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারবো রে বন্ধু। বেশি বেশি করে কবরের ভয়ে কান্না করতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে যাও, প্রবেশ হয়ে যাও, অন্তর্ভুক্ত হয়ে যাও। এই কথা কার? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে। আমি আমরা এক ওয়াক্ত নামাজ পড়ি, আবার চার ওয়াক্ত কাজা করি। এটা পরিপূর্ণ আমরা ইসলামের মধ্যে প্রবেশ করেছি কি করতে পারি নাই? কেননা ফজরের নামাজ আদায় হয়, জোহরের হয় না, জোহরের হয়, আসরের হয় না। কি বলেছেন? উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আমরা বেশি করে হাট বাজারের মধ্যে আড্ডা দেই, মানুষের সমালোচনা করি, গীবত করি। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। সবথেকে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, আর সবথেকে নিকৃষ্ট জায়গা হলো হাট বাজার। আমরা হাট বাজারকে বেশি পছন্দ করি, ভালোবাসি। যেখানে চার পাঁচজন মানুষ হয়ে যায়, দুনিয়ার সমালোচনা শুরু হয়ে যায়, মানুষের সমালোচনা শুরু হয়ে যায়। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। সবথেকে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, আর সবথেকে নিকৃষ্ট জায়গা হলো হাট বাজার। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আরো ঘোষণা করে বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে উল্লেখ করে বলেছে, ও পৃথিবীর বান্দারা শোনো, যাদের কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে নেকের পাল্লা হালকা হয়ে যাবে, তাদের জন্য ফয়সালা হবে হাবিয়া নামক জাহান্নাম। এটা কার কথা? আমার জবানের কথা না, এটা পৃথিবীর কোনো মানুষের কথা না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, তাদের স্থান হবে হাবিয়া নামক জাহান্নামে। কোথায়? হাবিয়া নামক জাহান্নামে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে এমন ছোট বাচ্চার মতো গড়াগড়ি করে জমিনের মধ্যে কান্না করতেছিলেন। আল্লাহর পয়গম্বরের কন্যা হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিয়ে বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের কাছে চলে গেলেন। যাওয়ার পরে বলতেছে, আব্বা জান, আমার আম্মার কি হয়ে গেছে? গড়াগড়ি করে ছোট বাচ্চাদের মতো কান্নাকাটি করতেছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দৌড় দিয়ে খাদিজাকে ডেকে বলে, খাদিজা রে, তুমি কিসের জন্য কান্নাকাটি করো, কারণটা কি বুঝলাম না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে ডেকে বলে, ও পয়গাম্বর, আমি কান্না বন্ধ করব না। কেন বন্ধ করব না রে খাদিজা, কারণটা কি? আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে ডেকে বললেন, পয়গাম্বর, আমি কান্না বন্ধ করব, তিনটা শর্ত আমার মেনে নিতে হবে। খাদিজাকে ডেকে বললেন, খাদিজা রে, তোমার তিনটা শর্ত কি বলো? খাদিজা ডাক দিয়ে বলতেছে, পয়গাম্বর, দুনিয়ার জমিনের মধ্যে যদি আমি খাদিজা ঠেকে যাই, শত শত মানুষ সহযোগিতা করার জন্য এগিয়ে আসবে। আমি খাদিজা যদি কবরের মধ্যে একবার ঠেকে যাই, সহযোগিতা করার জন্য কোনো মানুষ এগিয়ে আসবে না। নাম্বার ওয়ান, আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, ও পয়গাম্বর, আপনার জুব্বা মুবারক দিয়ে আমার কাফনের কাফন দিতে হবে। দুই নাম্বার শর্ত হলো, ও পয়গাম্বর, যখন আমাকে দাফন করে মানুষেরা চলে আসবে, আপনি বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন, আমার প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তৃতীয় নাম্বার শর্ত হলো, পয়গম্বর, আমার কবরের চারপাশে আপনি ঘুরবেন, তাহলে আমার প্রশ্নটা কি হবে? সহজ হবে, কবরের মাটি আমাকে চাপ দিতে পারবে না। খাদিজাকে ডেকে বলতেছে, খাদিজা রে, তোমার শর্ত আমি মেনে নিলাম। যখন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের স্ত্রী হযরতে খাদিজা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেলেন, আমার পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন, আমার পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন নিজের জুব্বা মোবারক দিয়া হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাফনের কাপড় বানিয়ে দিলেন। আর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে দ্বিতীয় শর্ত দিয়েছিলেন, দাফন করার পরে সম্পূর্ণ মানুষ বাড়িতে চলে আসবে, আবার পয়গম্বর আসবে না। এই শর্ত মেনে নিলেন। হযরত খাদিজাকে দাফন করার পরে কবরের মধ্যে দেওয়ার পরে সমস্ত মানুষেরা মাটি দেওয়ার পরে বাড়িতে চলে আসলেন। আমার পয়গম্বর, আমার বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে ডেকে বলে, জিবরিল রে, আমার পয়গম্বরের কি হয়ে গেল? সমস্ত মানুষেরা খাদিজাকে দাফন করার পরে বাড়ি চলে গেল, আমার পয়গম্বর কেন যাচ্ছে না? জিজ্ঞাসা করো। আমার পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন হযরত জিবরিল আমিনকে ডেকে বলে, জিবরিল রে, খাদিজার প্রশ্নের উত্তর আমার খাদিজার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি পয়গম্বর কবরের পাশে দাঁড়িয়ে আছি। আমার খাদিজা কবরের মধ্যে ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিতে পারবে না, সেটা উত্তর দেওয়ার জন্য আমি বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন কবরের পাশে দাঁড়িয়ে আছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে খাদিজা কত নেককার মহিলা ছিলেন ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে ডেকে বলে, জিবরিল রে, খাদিজার কবরের প্রশ্নের উত্তর আমি আল্লাহ নিজেই দিয়ে দিছি। বলেন সুবহানাল্লাহ। আমার দোস্ত প্যারে হাবিবকে থাকা লাগবে না, তার প্রশ্নের উত্তর আমি নিজেই দিয়েছি। ও বন্ধুরা রে আমার, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত নেককার মহিলা হওয়ার পরেও দুনিয়ার জমিনের মধ্যে কবরের ভয়ে এত কান্নাকাটি করতেছিলেন। কবরের ভয়ে, কিয়ামতের ময়দানের ভয়ে, জাহান্নামের ভয়ে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কান্না করেছে, তাকে দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, তারপরেও কেন কান্না করতেছে রে বন্ধু? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে এত কান্না করেছে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর এখনকার মা বোনেরা কবরের চিন্তা করে না, জাহান্নামের চিন্তা করে না, কিয়ামতের ময়দানের চিন্তা করে না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি মহিলা হওয়ার পরও এত কান্না করেছে, আর এখনকার মা বোনেরা কোনো আমল করে নাই, এখনো পর্যন্ত কোনো আমল করতে পারে নাই, তারপরও কবরের চিন্তা করে না। কারণটা কি? কারণ হলো একটাই, তার কলবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মরে দিয়েছে, গুনাহ করতে করতে কলব কালা করে ফেলেছে, কলবটা অপরিষ্কার হয়ে গেছে। এই জন্য কান্না করার ইচ্ছা করে না, নামাজের ইচ্ছা করে না, রোজার ইচ্ছা করে না, ঠিক মতো জিকির আজকার করতে পারে না, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত। তাহলে চিন্তা করেন, রাসূলের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে কত কান্না করেছে বন্ধু, আমরা কিছুই করতে পারি না। কবর একটা এমন একটা জায়গা, কবর একটা ভয়ঙ্কর জায়গা। এই ডাবরি গোরস্থানে যদি কোনো মানুষকে রেখে আসা হয়, আর কি আসবে দুনিয়াতে? অসম্ভব। আপনার দাদা চলে গেছে, সে কি আসছে? আপনার দাদি গেছে, সে আসছে? বাবা চলে গেছে, সে আসছে? আসবে না। আমিও চলে যাব। আজকে আমি আছি, কালকে নাও থাকতে পারি। ওরে অবজ মান, কার পিছনে তুমি ছুটছ দিবা রাতে? ওরে অবজ মান, কার পিছনে তুমি ছুটছ দিবা রাতে? ওরে ভেবে দেখো কেউ রবে না ওই কবরের সাথী। কার পিছনে তুমি ছুটছ দিবা রাতে? ওরে অবুঝ মা, পিছনে তুমি ছুটছ দিবা রাতে। ওরে ভেবে দেখো কেউ রবে না ওই কবরের সাথী। কার পিছনে তুমি ছুটছ দিবা রাতে? এত সাদের বসত ভিটা, ওই না রঙ্গিন দালান কথা, আরে এসব ছেড়ে যেতে হবে কেউ রবে না রে সাথী, কাহার পিছনে তুমি ছুটছ দিবা রাতে। কবরের কেউ সাথী থাকবে ভাই? বন্ধু, নিজের স্ত্রী, নিজের ছেলে মেয়ে, নিজের ধন সম্পদ, মাল সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা, অট্টলিকা কিছু সাথে যাবে? এই স্ত্রীর জন্য জীবন দিলাম, এই ছেলের জন্য জীবন দিলাম, ধন সম্পদের জন্য জীবন দিয়েছি, মাল সম্পদের জন্য জীবন দিয়েছি। কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে নিজের সন্তানেরা, নিজের মালেরা, নিজের বিবিরা, নিজের বাচ্চারা মামলা দায়ের করবে। মামলা দায়ের করবে কিনা? যদি ঠিক মতো নিজের মাল সম্পদকে আল্লাহর রাস্তায় খরচা করতে না পারি, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে এই ধন সম্পদ মামলা দায়ের করবে। নিজের সন্তানকে যদি ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে না পারি, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করবে। সেদিন কোনো ছাড় হবে না রে বন্ধু, ছাড় হবে না। কিয়ামতের মাঠে আপনার সন্তান আপনার বিপক্ষে মামলা দায়ের করবে। যেই সন্তানের জন্য আপনি জীবন দিয়েছেন, যেই সন্তানের জন্য মাল সম্পদ টাকা পয়সা খরচা করেছেন, সেই সন্তান আপনার জন্য কিয়ামতের মাঠে মামলা দায়ের করবে। নিজের বিবিটাও আপনার পর হয়ে যাবে। যে বিবির জন্য আপনি কষ্ট করেছেন বন্ধু, সেই বিবিটাও কিয়ামতের ময়দানে হাসরের মাঠে মামলা দায়ের করবে। यही हम सब मुसाफिर हैं वही आखिर ठिकाना, यही हम सब मुसाफिर हैं वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। आज भी जाना कल भी जाना, जाना तो एक दिन है। आज भी जाना कल भी जाना, जाना तो एक दिन है। जाने वाले सब जाएंगे, रहने वाले कौन है। ও বন্ধুরা রে আমার, পৃথিবীর জমিনে মায়ের গর্ভে আমরা মুসাফির হালতে এসেছিলাম, কোনো টাকা পয়সা নিয়ে আসি নাই, জায়গা জমি নিয়ে আসি নাই, ধন সম্পদ নিয়ে আসি নাই, বিবি বাচ্চাকে নিয়ে আসি নাই। দুনিয়ার জমিনে আমরা খালি হাতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করতেছে, আবার খালি হাতে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরের মধ্যে যেতে হবে। কিসের বাহাদুরি, কিসের অহংকার, কিসের তাকাব্বুরি?
মায়ের গর্ভ থেকে হাত নিয়ে খালি হাতে আমরা পৃথিবীর জমিনে আসছি বন্ধু, খালি হাতে আবার কবরে চলে যাব। আজ ভি জানা কাল ভি জানা, জানা তো একদিন হয়। আজ ভি জানা কাল ভি জানা, জানা তো একদিন है, जाने वाले सब जाएंगे, रहने वाले कौन है। ও বন্ধুরা রে আমার, দুনিয়ার জমিন থেকে কেউ দশ দিন আগে বিদায় নিয়ে চলে যাবে, কেউ দশ দিন পরে বিদায় নিবে, একদিন না একদিন ওই কবরে যেতে হবে, কারো ছাড় নাই। কারো ছাড় আছে ভাই? আল্লাহু আকবার। কারো ছাড় নাই, ওই কবরের মধ্যে যেতে হবে। ও বন্ধুরা রে আমার, দুনিয়ার জমিনের মধ্যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব, পবিত্র মাহে রমজান মাসের রোজা রাখবো, ঠিক মতো যাকাত আদায় করব। ও বন্ধু, যদি আপনি যাকাত আদায় করতে না পারেন, নামাজ আদায় করতে না পারেন, ঠিক মতো রোজা আদায় করতে না পারেন, কাল কিয়ামতের মাঠে, কাল কিয়ামতের মাঠে হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে রে বন্ধু। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। তিরিশ হাজার বছরের রাস্তা হলো পুলসিরাতের পুল। কয় হাজার বছরের রাস্তা? তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের পুল। পঞ্চাশ হাজার বছর কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে। সূর্যটা মাথার উপরে আসবে, জমিনটা তামার মতো গরম হয়ে যাবে। যেভাবে আমরা ভাত রান্না করি, ডেকচির মধ্যে পাতিলের মধ্যে যে মধ্যে যেভাবে মা টকবক করে, সেভাবে মগজগুলা টকবক করা শুরু করবে, নাক দিয়ে মুখ দিয়ে গলে গলে বের হবে। আর কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলবে, আল্লাহ গো, আমি ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবে, ও বান্দারা, ভুল করেছো, মাফ করার জায়গা ছিল দুনিয়া, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে মাপ নিতে পারো নাই, তুমি ভুল করে চলে এসেছো, আমি এখানে মাফ করব না। কান্না করতে করতে চোখের পানি শেষ হয়ে যাবে, রক্ত শেষ হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, হাড্ডির ভিতরে যে ক্যালসিয়াম গুলো আছে ফেটে ফেটে বের হবে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবে, বান্দারে, মাফ করার জায়গা ছিল দুনিয়া, দুনিয়ার জমিনের মধ্যে আমি মাফ করতাম, এখানে মাফ করব না। তা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন ভাই? হাত উঠান দেখি কে কে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন। আল্লাহ তুমি সকলকে কবুল করো, বলেন আমিন।
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে, পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখতে হবে, যাদের উপর হজ ফরজ হয়েছে তাদেরকে হজ আদায় করতে হবে মক্কা মদিনায় যায়। আর ভাই, নিজের সন্তানদেরকে নামাজের আদেশ করব, পর্দার আদেশ করব, নিজের বাল বাচ্চাকে, নিজের মেয়েকে, নিজের বিবিকে পর্দার আদেশ করব। ভাই, বর্তমান জেনা বেড়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। জেনার সংখ্যা বেড়ে গেছে, গোপনে গোপনে জেনা চলতেছে, ঠিক কিনা? কলেজে, ভার্সিটিতে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়, সব জায়গায় জেনা বেড়ে গেছে। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও। যদি আমরা পর্দা করতে পারি তাহলে জানা বন্ধ হয়ে যাবে। কি বন্ধ হয়ে যাবে? এখনকার মায়েরা বোনেরা কি হয়েছে জানেন? তাদের ভিতরে ভাইরাস ঢুকে গেছে। যদি কোনো আলেমকে দেখে, মুরব্বীকে দেখে গুমটাটা ফেলে দেয়, দেয় কি না? আর যখন ইয়ং যুবক ছেলেদেরকে দেখে গুমটা ফেলে দেয়। এলো ইবলিশ শয়তান। এই নারী হলো ইবলিশ শয়তান। নারী জাতি শ্রেষ্ঠ জাতি, বন জঙ্গলের ফুল, নারীর পেটে জন্ম নিলেন মোহাম্মদ রসুল। নারী জাতি শ্রেষ্ঠ জাতি, বন জঙ্গলের ফুল, নারীর পেটে জন্ম নিলেন মোহাম্মদ রসুল। বাংলাদেশ স্বাধীন হলো, স্বাধীন হলো না নারী, তাই তো তারা থাকতে চাই না পরদা ঘিরা বাড়ি। বাংলাদেশের মা বোনেরা জ্ঞান করো মা জ্ঞান, বর্তমান বাজারে তোমার দাম কমিল কেন? দাম যদি পাতে চাও শিখো কোরআন পড়া, কোরআন শরীফ না শিখিলে শ্মশান ঘাটের মরা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং পর্দা করার আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন তৌফিক দান করে। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাওলানা হাসান আলী।